আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে রব আমাদেরকে ফজরের নামাজের পরে কিছুদিনই আলোচনা করা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। দুনিয়াতে মানুষকে আল্লাহ তাআলা কিছু কিছু বিষয়ে লোভ দিয়ে সৃষ্টি করেছেন। লোভ থাকবে, এটা মানুষের ফিতরাতান, সৃষ্টিগত বিষয়, কিন্তু সেই লোভটা যেন অতিমাত্রায় না হয়। অতিমাত্রায় লোভের কারণে মানুষ নেফাকের মধ্যে যুক্ত হয়ে যায়। নেফাক মানে হলো মুনাফিকি। পবিত্র কোরআনে যত শাস্তির কথা বলা হয়েছে, মুনাফিকদের শাস্তি হলো সবচেয়ে কঠিন শাস্তি। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা, যাদের এই মনের ভিতরে আছে একরকম, মুখে একরকম। হ্যাঁ, মুখে একরকম। যেমন তখনকার মক্কার মুশরিকরা যারা ঈমান আনে নাই, এরা যখন মুসলমানদের সামনে আসতো, বলতো যে আমান্না বিল্লাহ, আমরা তো আল্লাহর প্রতি ঈমান রাখি। আবার যখন তাদের সাঙ্গপাঙ্গদের সাথে গিয়ে মিলিত হইতো, তখন তারা বলতো, না, কিসের মুসলমান আমরা, না, আমরা তো তোমাদের সাথেই আছি। এই হলো মুনাফিকি। যদি বলে, হ্যাঁ, আমরা মুসলমানদের সামনে আসলে বলে যে আমরা তো শরিয়া আইন কায়েম করতে চাই, আবার যখন ইহুদি নাসারাদের সাথে মিশে বলে যে, কো না, আমরা তো প্রচলিত আইনে রাষ্ট্র পরিচালনা করব। এটা হলো মুনাফিকি। আপনি যখন হিন্দুদের মজলিসে যান, আপনি একদম খাঁটি হিন্দু হয়ে যান।
হিন্দুদের কোনো অনুষ্ঠানে গেলে আপনি এমন ইনে মেনে কথা বলেন, আপনি একেবারে খাঁটি হিন্দু মনে হয় আপনাকে। আবার যখন খ্রিস্টানদের অনুষ্ঠানে যান, ওইখানে খ্রিস্টানদের পক্ষ নিয়ে এমন কথা বলেন যে একেবারে খাঁটি এই খ্রিস্টান আপনাকে মনে হয়। কারণ যখন আপনি বলবেন যে রোজার পূজা এক, তখন হিন্দুদের চাইতে তো খাঁটি হিন্দু আপনাকে মনে হয়। ওই মানুষটাই আবার যখন মুসলমানদের সামনে আসে তখন সে বলে যে আমরা শরিয়া আইন কায়েম করব। তো এই জন্য এগুলো মুনাফিকি, নেফাকে, অর্থাৎ ভিতরে একটা মুখে একটা কপটতা। এজন্য পবিত্র কোরআনে মুনাফিকদের শাস্তির বিষয়ে কঠিন হুঁশিয়ার উচ্চারণ করেছেন। আপনি যারা জিনা করে, যারা চুরি করে, ডাকাতি করে, খুন করে, হ্যাঁ, মদ পান করে, এই যে অপরাধগুলির শাস্তির কথা বলা আছে, কিন্তু মুনাফিকের শাস্তির কথা আল্লাহ তাআলা এত কঠিনভাবে বলছেন, অন্য কোনো শাস্তির কথা এভাবে বলেন নাই। মুনাফিকদের কথা বলছেন, তারা একেবারে জাহান্নামের সর্বনিম্ন কঠিন জায়গা অবস্থান করবে, ওইখান থেকে তারা উঠে আসার সুযোগ পাবে না। তাহলে আমাদের ভিতরটাকে আগে পরিষ্কার করতে হবে, ভিতর এবং বাহির এক থাকতে হবে আমাদের। মক্কার মুশরিকদের মতো মুসলমানদের সামনে আসলে বলবেন আমান্না বিল্লাহ, আমরা তো আল্লাহর উপর ঈমান রাখি। আবার যখন মুসলমানদের থেকে ওই ওরা তাদের সাঙ্গপাঙ্গদের সাথে মিলিত হতো, তারা বলতো না আমরা তো তোমাদের সাথে আছি। এটা হলো মুনাফিকের। পবিত্র কোরআনে এই পৃথিবীতে মুনাফিকদের যে তাদের চাল চলন, আচার আচরণ আল্লাহ তাআলা তুলে ধরেছেন এবং তাদের মৃত্যুর পরে তাদের শাস্তিটা কি হবে সেটাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এদের অবস্থা কি হবে, কি কঠিন পরিস্থিতির মুখোমুখি তারা হবে।
পবিত্র কোরআন আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলেন, يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, সেদিন মুনাফিক নরনারীরা বলবে, হে ইমানদারেরা, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের আলো থেকে আমরা কিছু আলো নিব। তখন তাদেরকে বলা হবে, কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তোমরা পিছনে যাও, সেখান থেকে আলো নিয়ে এসো। মুনাফিকরা যে পরকালে কি কঠিন বিপদে পড়বে, ওই দিন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে সবকিছু, সামনে দেখতেই পাবে না লাইট ছাড়া, আলো ছাড়া। আর সেই আলোটা, টর্চ লাইটটা থাকবে, আলো থাকবে হলো একমাত্র যারা মুমিন তাদের কাছে। মুমিনরা সামনে থাকবে, তাদের সাথে আলো থাকবে। আল্লাহর জ্বালানো এই আলো দিয়ে মুমিনরা রাস্তা দেখে দেখে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলবে। আর পিছন দিক থেকে মুনাফিকরা ডাক দিয়ে বলবে, يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا। ও ইমানদারেরা, তোমরা একটু অপেক্ষা করো আমাদের জন্য, কারণ তোমাদের কাছ থেকে আমরা একটু আলো নিতে চাই, তোমাদের কাছ থেকে আমরা একটু আলো নিতে চাই, আর না হয় আমরা অন্ধকারের মধ্যে থেকে যাব, সামনে অগ্রসর হতে পারবো না। একটু দাঁড়াও, ফালতামিসু নূরা। কিন্তু মুসলমানরা, ইমানদারেরা, সেদিন তাদেরকে বলা হবে, ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তোমরা পিছনে যাও, পিছন থেকে গিয়ে দেখো ওইখানে কোনো আলো পাওয়া যায় কিনা, পিছনে খোঁজো আলো পাওয়া যায় কিনা ওইখানে। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, সেদিন মুমিনগণ তারা আল্লাহর জান্নাতে একটা ঘরে ঢুকে যাবে এবং সাথে সাথে দরজা বন্ধ হয়ে যাবে। এরা পিছন দিক থেকে মুনাফিকরা দৌড়ে আসবে ওই ঘরে ঢোকার জন্য, কিন্তু দরজা তো বন্ধ হয়ে যাবে। তারা মুনাফিকরা ঢুকতে পারবে না, একমাত্র মুমিনরাই ঢুকতে পারবে। বাতিনুহু ফীহি রহমাহ, সেই ঘরের ভিতরে থাকবে আল্লাহর রহমত, তার রহম, করুণা, দয়ার, ভালোবাসার আল্লাহর জান্নাতের সকল নাজ নিয়ামত সেখানে থাকবে। কিন্তু তার বাইরে থাকবে আযাব, ঘরের বাইরে থাকবে আযাব, আর সেই আযাব ভোগ করবে মুনাফিকরা। এই জন্য মুমিন হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, ভিতর আর বাহির যেন আমাদের এক হয়ে যায়। মুনাফিকদের ব্যাপার আল্লাহ এত কঠিন শাস্তি কেন বললেন? তার কারণ হলো মুনাফিকদের দ্বারা মুমিনদের যেই পরিমাণে ক্ষতি সাধন হতে পারে, একজন কাফের দ্বারা সেই পরিমাণে ক্ষতি হতে পারে না। কারণ মুমিনগণ তো জানে যে সে কাফের, তার কাছ থেকে সতর্ক থাকাটা সহজ। কিন্তু যারা মুনাফিক, মুসলিম নামধারী মুনাফিক, এরা তো মুসলমান সমাজে অন্যান্য মুসলিমের মতো বসবাস করে, মুসলমানদের দুর্বলতার জায়গাগুলি সে জানে, যার ফলে সে তার দ্বারা মুসলমান যেভাবে ক্ষতির আশঙ্কা থাকে, কিন্তু একজন কাফেরের দ্বারা ওই পরিমাণে ক্ষতি হয় না। এই জন্য মুনাফিকের শাস্তি বেশি। যারা ইসলাম ধর্ম ত্যাগ করে ফেলে, মনে করেন প্রথমে ইসলামে ছিল, মুমিন ছিল, পরে সে কাফের হয়ে গেছে। যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে তার জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কি জন্য? কারণ সে মোরতাদ, সে ইসলাম থেকে বের হয়ে গেছে। কারণ এই মোরতাদ যখন কাফেরদের সাথে গিয়ে মিলিত হবে, তখন সে বলে দিবে, হ্যাঁ মুসলমানদের অমুক জায়গায় অস্ত্র আছে, মুসলমানদের অমুক জায়গায় তাদের সম্পদ মালামাল আছে।
এই কথা যখন বিধর্মী সৈন্যদের কাছে বলে দেবে, তারা তখন মুসলমানদের টার্গেট করে করে ওই অস্ত্রখানাগুলি ধ্বংস করে দেবে, মুসলমানদের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেবে। এই ঘটনাটা কার জন্য ঘটলো? ওই মোরতাদের জন্য। মোরতাদ, সে তো আগে মুসলিম ছিল হিসাবে সব জানতো, আর এখন মোরতাদ হয়ে যাওয়ার কারণে, ইসলাম ত্যাগ করার কারণে তার দ্বারাই কিন্তু মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য মুনাফেক আর মোরতাদ অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেফাকি থেকে হেফাজত। তো কোরআন যে বলছে যে ওই ঘরের বাইরে থাকবে আযাব, শাস্তি, ওয়াযাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর ভিতরে থাকবে আল্লাহর রহমত। তখন তারা দরজাটা খটখট করবে, ভাই দরজাটা একটু খুলো না তোমরা আমাদের জন্য। ইউনাদুনাহুম ক্বালু আলাম নাকুম মাআকুম, তারা সেদিন ডাকবে, ডেকে বলবে যে ব্যাপার কি, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? কারা বলবে? মুনাফিকরা বলবে যে তোমরা দরজাটা বন্ধ করে দিলে, একটু খুলো, আমাদেরকে একটু বাঁচাও, আমরা কষ্টে আছি, শাস্তি বাহিরে, আর সহ্য করতে পারছি না। আলাম নাকুম মাআকুম, আমরা তো তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছুই করেছি, এখন তোমরা আমাদেরকে ভুলে গেলে কেন? তখন মুসলমানরা বলবে, কলু বলা, হ্যাঁ কথা তো ঠিক বলেছ। ইমানদাররা বলবে, হ্যাঁ তোমরা আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছো, উঠা বসা করেছো, সবই করেছো, কিন্তু ওয়ালা কিল্লাম ফাতানতুম আনফুসাকুম, কিন্তু তোমরা তোমাদের মনে পরকালের বিষয়ে তোমাদের মনে সন্দেহ ছিল যে হবে কি হবে না, হবে কি হবে না, পরকাল বলতে কিছু আছে কি না, এরকম সন্দেহের ঘোরে তোমরা ঘুরতে থাকতে এবং তোমরা নেফাকি ধারণ করেছো, যার ফলে আজকে তোমাদের এই পরিণতি।
তোমরা অনেক এক বিশ্বাসের মধ্যে ছিলে। তখন মুনাফিকদের শাস্তি শুরু হয়ে যাবে, তারা অন্ধকারে থাকবে, কোনো আলো দেখতে পারবে না। সেদিন আল্লাহ তাদের ফয়সালা জানিয়ে দেবেন, বলবেন, فَالْيَوْمَ لَا يُؤْخَذُ مِنْكُمْ فِدْيَةٌ وَلَا مِنَ الَّذِينَ كَفَرُوا। হ্যাঁ, জান্নাত। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেদিন তোমাদের কাছ থেকে কোনো ফিদিয়া বা মুক্তিপণ গ্রহণ করবে না, গ্রহণ করা হবে না, এমনকি কাফেরদের কাছ থেকেও না। মুনাফিকরা চাইবে যে দেন না দুনিয়াতে কোনো সমস্যায় পড়লে টাকা পয়সা দিয়ে মীমাংসা করে ফেলে, টাকা পয়সা দিয়ে মীমাংসা করে ফেলে। তাদের অর্থ অভাব ছিল না। হ্যাঁ, অন্যায় করেও তার আদালতে তাদের বিচার হয় না, কারণ টাকা দিয়ে ঘুষ দিয়ে তারা বেঁচে যায়। কিন্তু আখিরাতের জীবনে কি ঘুষের কোনো ব্যবস্থা আছে? আল্লাহ অগ্রিম জানিয়ে দিয়েছেন, তোমরা সেদিন কোনো ফিদিয়া, তার কোনো বিনিময় হবে না, অপরাধের কোনো বিনিময় হবে না। তোমরা চাইলে সে অপরাধ থেকে মুক্তি করতে পারবে না। দুনিয়ার জীবনে তো টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে তুমি বেঁচে গেছো, কিন্তু আল্লাহর আদালতে আখিরাতের জীবনে তোমার কোনো ফিদিয়া গ্রহণ করা হবে না, তোমার কোনো ঘুষ নেওয়া হবে না। ওয়াকুমুন নার হিয়া মাওলাকুম ওয়া বিইসাল মাসির। তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে জাহান্নাম, এটাই তোমাদের ভালো ঠিকানা, কতই না নিকৃষ্ট স্থান। পবিত্র কোরআনে এই আয়াত প্রমাণ করে যে একজন নামাজি, হজকারী, যাকাত দানকারী, কুরবানিদাতা মুনাফিক হতে পারে, আর তারা কোনো কাফের নয়, বরং তারা আমাদের সঙ্গেই নামাজ পড়ত, হ্যাঁ, বাজারে যেত। তাদের মুনাফিকদের খাতায় লিপিবদ্ধ হওয়ার কারণ তারা মুখে একরকম বলতো আর মনে পোষণ করত আরেক রকম। এই জন্য হলো তারা মুনাফিক। আল্লাহ আমাদের সবাইকে নেফাকি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। একটা গল্প বলে হয়তো আজকে আলোচনাটা শেষ করব।
একদা স্বামী স্ত্রী চিড়িয়াখানা ঘুরতে বের হয়েছে। স্ত্রী দেখতে পেল দুটি বানর, একটি স্বামী অপরটি স্ত্রী। তারা একে অপরে জড়িয়ে ধরে বসে আছে। তখন স্ত্রী স্বামীকে বলল, দেখো তারা স্বামী স্ত্রীর মধ্যে কত ভালোবাসা। তারপর সিংহের খাঁচায় তাকিয়ে দেখল দুটি সিংহ, স্বামী সিংহটি স্ত্রীর সিংহের থেকে বেশ কিছু দূরে বসে আছে। তাদের মধ্যে ভালোবাসা নেই বললে চলে। তখন স্বামী স্ত্রীর হাতে একটা কাচের টুকরা উঠিয়ে দিয়ে বলল, তুমি স্ত্রী সিংহের উপর ছুঁড়ে মারো। স্ত্রী তাই করল। সাথে সাথে স্বামী সিংহের হুঙ্কার দিয়ে স্ত্রীর পাশে দাঁড়িয়ে গিয়ে স্ত্রীকে সেভ করছে, যাতে স্ত্রী সিংহের উপর কোনো আঘাত না আসে। তারপর স্বামী স্ত্রীর হাতে আরেকটি কাচের টুকরা দিয়ে বলল, এখন স্ত্রী বানরের উপর ছুঁড়ে মারো। স্ত্রী তাই করল। তখন স্বামী বানর স্ত্রী বানরের পাশ থেকে দূরে সরে গিয়ে নিজের বাঁচালো। কারো বাহ্যিক আচরণ দেখে মনের ভিতরে ভিতরে খবর বোঝা যায় না। আমাদের সমাজে এমন অনেক আছে, স্ত্রীকে মন থেকে ভালোবাসে, কিন্তু বানরের মতো প্রকাশ করে না। বানরের চরিত্র আমাদের সমাজে বেশি, ভালোবাসা মানে ঘৃণা। আচ্ছা, এখানে একটা গল্প বলছি আমি, গল্পটা হয়তো পুরোপুরি বুঝতে পারেন নাই। আচ্ছা, গল্পটা একটু সারাংশ আমি বলছি যে স্বামী স্ত্রী দুইজন গেছে চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় দেখতে গেছে। আর চিড়িয়াখানায় তো কি থাকে আমরা জানি, সব রকমের প্রাণী জগৎ ওইখানে সংগ্রহ করে রাখা হয়, মানুষ দেখতে যায়। আমাদের ঢাকা চিড়িয়াখানা তো আছে। তো চিড়িয়াখানায় স্বামী স্ত্রী ঘুরতে গেছে, দেখতে গেছে। গিয়ে দেখে বানরের যে খাঁচা, খাঁচার ভিতরে হ্যাঁ দুইটি বানর একে অপরে জড়িয়ে ধরে আছে। স্ত্রী স্বামীকে বলছে, দেখো এরা নিশ্চয় স্বামী স্ত্রী হবে, তাই দেখো এদের মধ্যে কত ভালোবাসা, একে অপরে জড়িয়ে ধরে বসে আছে, কি সুখ তাদের মধ্যে, তাই না, কি ভালোবাসা তাদের।
তারপরে সিংহের খাঁচার সামনে গেছে, গিয়ে দেখে, হ্যাঁ, দুইটা সিংহ, একটা এক পাশে আর একটা অপর পাশে। তখন স্ত্রী বলতেছে, দেখো, এদের মধ্যে কোনো ভালোবাসা নাই, নিশ্চয়ই তারা স্বামী স্ত্রী, কিন্তু হ্যাঁ, স্ত্রী এক জায়গায় আছে, স্বামী আরেক জায়গায় আরেক পাশে আসে, এদের মধ্যে মনে হয় কোনো ভালোবাসা নেই। তখন স্বামী করলো কি, স্ত্রীর হাতে একটা কাঠের টুকরা দিছে, দিয়ে বলল, তুমি এই কাঠের টুকরাটা ওই স্ত্রী সিংহের গায়ে নিক্ষেপ করো। তখন মহিলা করলো কি, স্ত্রী সিংহের গায়ে একটা কাঠের টুকরা নিক্ষেপ করলো। এটা করতেই স্বামী সিংহটি হুঙ্কার দিয়ে লাফ দিয়ে সে স্ত্রীর সামনে চলে আসে, স্ত্রীকে সেভ করলো। ব্যাপারটা একেবারে স্ত্রীকে সেভ, তাই স্ত্রীর গায়ে কোনো আঘাত না আসে। পক্ষান্তরে ওই যে বানর, আবার বানরের খাঁচায় গেছে, সামনে গেছে, গিয়ে স্বামী স্ত্রীকে বলল, এই নাও, তুমি এখন, হ্যাঁ, এই স্ত্রীর গায়ে, স্ত্রী বানরের গায়ে একটা কাঠের টুকরা নিক্ষেপ করো। স্ত্রী বানরের গায়ে একটা কাঠের টুকরা নিক্ষেপ করতেই স্বামী বানর সে লাফ দিয়ে অন্য জায়গায় চলে গেছে স্ত্রীকে রেখে। অর্থাৎ এটা বুঝাইতে চাইছে, তুমি মরো কিন্তু আমি বেঁচে যাই। এই গল্পের মাধ্যমে শিক্ষাটা কি? আমাদের সমাজে এই বানরের মতো ভালোবাসা বেশি মানুষের মধ্যে, বানরের মতো। এমনি মুখে মুখে উপরে দেখায় কত ভালোবাসি তোমাকে, কিন্তু বিপদের সময় বোঝা যায় তার ধার কাছে থাকে না, তার থেকে বহু দূরে চলে যায়। এটার নাম ভালোবাসা না। হ্যাঁ, কিন্তু আমাদের সমাজে এমন কিছু লোকও আছে সিংহের মতো, দেখতে বোঝা যায় না যে স্বামী স্ত্রী এদের মধ্যে ভালোবাসা আছে, দূরে দূরে থাকছে, কিন্তু হ্যাঁ, প্রচন্ড ভালোবাসা কাজ করে। স্ত্রীকে একটা বকা দেবেন, সে সহ্য করবে না। হ্যাঁ, তো আসলে প্রকৃত ভালোবাসা কিন্তু সিংহের মতোই হওয়া উচিত, সিংহের মতোই হওয়া উচিত। আপনি এমনি বাহ্যিক দৃষ্টিতে ভালোবাসা দেখাইবেন, কিন্তু অন্তরে কোনো ভালোবাসা থাকবে না, বানরের মতো। এরকম ভালোবাসা দরকার নাই। আর এরকম ভালোবাসার কারণেই মূলত আমাদের সমাজে প্রচুর পরিমাণে ডিভোর্স। আর যদি সিংহের মতো ভালোবাসা থাকতো, হ্যাঁ, আপনি যেখানেই থাকেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, স্ত্রীর প্রতি প্রচণ্ড ভালোবাসা, স্ত্রী স্বামীর প্রতি প্রচণ্ড ভালোবাসা, তাহলে ডিভোর্সের হার বাড়ত না ইনশাআল্লাহ। আমরা ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, হ্যাঁ, দিন মানা এবং দিন বোঝার তৌফিক দান করুন। জি অবশ্যই অনেক দিন পরে দেখা হলো, কারণ এখন লাইভে তেমন একটা আসি না, সময় সুযোগ তেমন পাই না, সেই জন্য আসতেও পারি না। আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আবার আমাদেরকে প্রতিনিয়ত দেখার সুযোগ করে দেয়। সামনে রমজান মাস আসতেছে, আমাদের এবাদতের সিজন, আলহামদুলিল্লাহ। তো আসলে ওয়াজের সিজন তো মাহফিলে যাই, তার জন্য শরীর ক্লান্ত থাকে, এই জন্য তেমন একটা আসা হয় না লাইভে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আরেকটা লাইভে দেখাবো ইনশাআল্লাহ।